বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মঞ্জুর আলম। আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, থানা জাজিরা। বয়স চল্লিশ বছর চলতেছে। ও আমি দুই হাজার চোদ্দো সালে ওই আমার দোকান ছিল, দোকানে কিছু মেশিনপত্র উঠানোর জন্য আমি ব্যান হইয়া উঠানোর সময় আমার ব্যাক সাইডে টান লাগে। টান লাগার পরে অনেক ব্যথা হয়। ব্যথা হওয়ার পরে আমি এক ডাক্তারের কাছে যাই। ডাক্তার উনি বলছে যে বেড রেস্ট করার জন্য। আমি বেড রেস্ট করলাম, করার পরে আমার ব্যথা চলে গেছিলো। তার দুই বছর পর আবার ব্যথা শুরু হয়। তো ব্যথা শুরু হওয়ার পরে আমি অনেক ডাক্তার দেখাই, অনেক জায়গায় যাই ডাক্তার দেখাই। পরে সিদ্ধান্ত নিলাম আমি ইন্ডিয়া যাব। পরে <clears throat> ইন্ডিয়ার যাওয়া হয়নি। ও যে ডাক্তারের কাছে যাই সব ডাক্তারই বলে যে পিএলআইডির সমস্যা, ব্যথার ওষুধ দেয়, খাই, ভালো হয়ে যায়। এই কয়েকদিন ভালো থাকে, আবার ব্যথা শুরু হয়। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম এইভাবে তো আর জীবন চলে না, এত জীবন তো স্থায়ীভাবে সমাধান করতে হবে। তারপরে আমি অনেক ডাক্তার ঘুরছি, ঘোরার পরে অনেকখানে আপনার এমআরআই করছি। এমআরআই করার পরে ওনারা বলতেছে যে এটা অপারেশন করা লাগবে। তাহলে অপারেশন তো এটা ভালো সিদ্ধান্ত না, আর ভালো ডিসিশন না। আমি নিজে এটা বুঝতে পারি বা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা দিচ্ছে। তো আমি আমার এক ফ্রেন্ড ছিল, উনি আমার সাথে একই সাথে আমরা ওই একই ফ্যাক্টরিতে জব করি। তো ও আমাকে এই ঠিকানাটা দিছে, বলছে যে আপনি যে দেখেন ভালো উপকার পাবেন বা ফল পাবেন। তাহলে আমি ওই ঠিকানা মতো আমার ওই ফ্রেন্ডের কথা অনুযায়ী আমি আসলাম ডিপিআরসি হসপিটালে। আসার পরে স্যারের স্যারের সাথে কথা বললাম, সফিউল্লাহ প্রধান স্যারের সাথে কথা বললাম। স্যার দেখলো, দেখার পরেও কিছু ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে আমাকে বলল আপনাকে ভর্তি থাকতে হবে এবং পনেরো দিন থেরাপি নিতে হবে। পরে আমি বললাম আমার তো স্যার সময় নেই, আমি তো পনেরো দিন সময় দিতে পারবো না। বলছে সময় না থাকলে তো কিছু করার নাই, আপনার সময় দিতেই হবে। যদি আপনি লাইফে ভালো কিছু করতে চান বা আপনি সুস্থ হতে চান তাইলে আপনাকে সময় দিতেই হবে। তাহলে আমি মনে করেন একবার আসলাম, আসার পরে পরের দিন আবার আসলাম। আসার পরে আমি স্যার থেকে সময় নিয়ে গেলাম যে আমি পাঁচ ছয় দিন পরে আমি ভর্তি হব। পরে কিছু ওষুধ লিখে দিল আমাকে। ওষুধ ওষুধ খাওয়ার পরে আমার ব্যথা মোটামুটি কমে গেছিলো ওই সময়, স্যার যে ওষুধ লিখছে। পরে দেখি ব্যথা ভিতরে আছে, মানে ভিতরে ব্যথা থাকে, মানে পুরোপুরি সারে না ব্যথা। পরে চিন্তা ভাবনা করলাম যে ভর্তি তো হতেই হবে। পরে আমি এক সময় ডিসিশন নিলাম যে আমি ভর্তি হব। তাই পাঁচ তারিখে আমি সন্ধ্যার সময় আসলাম, আইসা আমি এখানে ভর্তি হলাম।
ছয় তারিখ থেকে আমার কার্যক্রম শুরু হইলো, আজকে সতেরো তারিখ। সতেরো তারিখ আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি সুস্থ। আমার মাজার মধ্যে কোনো ব্যথা নাই বা কোথাও কোনো ব্যথা নাই। আমি আলহামদুলিল্লাহ সব কাজই করতে পারি মোটামুটি। নামাজ পড়তে পারতাম না আগে, যেমন আমার পায়ের মধ্যে সমস্যা হইতো, ব্যান হইতে পারতাম না। আর ব্যান হওয়াতে এইভাবে নিষেধ, যাক ব্যান হইতে পারতাম না, এইভাবে আবারও আপনার বসতে পারতাম না, বসা যেত না, ঠিক আছে, অনেক সমস্যা। কিন্তু এখন এই মোটামুটি চার পাঁচ দিন হয় আমার কোনো সমস্যা নেই। আমি দৌড়াইতে পারছি, আমি হাঁটতে পারছি, টয়লেটে যেতে পারছি ঠিক মতনই, সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ শুকরিয়া। তবে এর কারণ, প্রধান কারণ হচ্ছে থেরাপিস্ট যে ছিল আমার, যে ভাই ছিল, উনি আমাকে অনেক সাহায্য করছে, অনেক হেল্প করছে এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই। এবং এই ডিপিআরসি সকল কর্মকর্তাকে আমি ধন্যবাদ জানাই যেন ডিপিআরসি সামনে অনেক বড় হয় এবং সবাই যেন আসে। এবং সফিউল্লাহ স্যার এবং সফিউল্লাহ প্রধান স্যারকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।